নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি বানাবো লাউয়ের পায়েস। তো প্রথম থেকে শেষ অবধি চলুন ভিডিওটা দেখবেন, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই দেখুন, আমি লাউটা কচি দেখে নিয়েছি যে পায়েস করব বলে। তো দেখুন, লাউটা প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখুন খোসাটা পাতলা পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি। তো এই লাউয়ের যে মাঝখানটা, এই মাঝের অংশটা আমার লাগবে না। তো লাউটা প্রথমে আমি মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। তারপরে এই যে অংশটা আছে, এটা আমি বীজগুলো আমি বের করে দেবো। কেননা এই এক তো কচি লাউটা আছে, তবু বাদ দেওয়ার মতো আমার এইটার কোনো কাজেই নেই। তো আমি এটা বাদ দিয়ে দিচ্ছি। তো তারপর আমি যে এই শাঁসটা আছে, এই শাঁসটা আমার লাগবে পায়েস করতে গেলে। তো দেখুন, আমি পুরো ছাড়িয়ে নিয়েছি পুরোটা, তারপর ধুয়ে নিয়ে চলে এলাম। তো ধুয়ে তারপর আমি একটা সুতির কাপড়ে ভালোভাবে পরিষ্কার কাপড়ে এটা পুছে নিচ্ছি, যেন একটুও জল জল ভাব না থাকে। তো এপিট ওপিট আমি খুব ভালোভাবে এটা পুছে নেব, যেন জল না থাকে। তো পোছা হয়ে গেছে, এবার আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, আমি এখানে গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। তো আমি ভাবলাম পুরোটার মধ্যে কম হয়ে যাবে, কিন্তু না, আমার পুরোটা লাগবে না। আমার এই যে পুরো লাউটার অর্ধেকটাই লেগেছে। তো কত সুন্দর দেখুন গ্রেট করে নিলাম, একদম মিহিনভাবে হয়ে যাচ্ছে, এটার কোনো ঝামেলাই নেই। তো আমি দুটোকে গ্রেট করে নেব আর বাকি দুটো রেখে দেব, ওটা আবার রান্নার কাজে লেগে যাবে। তো দেখুন, গ্রেট প্রায় আমার হয়ে এসেছে। তো বন্ধুরা, অবশ্যই আপনি বানিয়ে দেখবেন। যারা লাউ পছন্দ করে না তাদেরও খুব পছন্দ করবে, তারা বুঝতেই পারবে না যে এটা লাউয়ের তৈরি পায়েস। তো দেখুন, আমি কথা বলতে বলতে লাউ এগুলো গ্রেট করা হয়ে গেছে। আমি বাকি দুটো রেখে দেবো, রান্নার কাজে লাগবে। তো দেখুন, এই লাউটা সাইড করে রেখে দিলাম। আর এইদিকে আমি বড় বড় খেজুর নিয়েছি, 4 পিস নিয়েছি। তো আমি বীজগুলো বের করে এই মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি জল দেব না, আমি একটু দুধ দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। তো দিয়ে দিচ্ছি, বীজগুলো বের করে দিলাম। তো দুধ দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। তো এটা পেস্ট হয়ে গেছে, আমি এটা সাইডে রেখে দেব। তো চলুন, কড়াইয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ঘি, একদম মটন ঘি তাজা দিয়ে দিচ্ছি। 3 চামচ মতো আমি ঘি দিচ্ছি। আর দিয়ে দেবো 4টে এলাচ। এলাচটা সেন্টের করতে খুবই ভালো, আপনারা দিতে পারেন। তো লাউয়ের সেন্টটা একদমই উঠবে না। তো এলাচটা আমি একটু ভেজে নেব, তারপর আমি লাউটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো মিডিয়াম ফ্লেম করে রেখেছি আমি এখন, খুব বেশি হাই করব না। আর লাউটা বেশ খানিকক্ষণ ধরে আমি ভেজে নেব, যেন লাউয়ের যে একটা স্মেল থাকে ওটা বেড়ে যাবে আর এর মধ্যে এলাচের গন্ধ আসবে। তো তারপর আমার ভাজা হয়ে গেছে। আর লাউটা বেশ এত মিহি যে ভাজতে ভাজতে পুরোটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা দেওয়ার পরে পরেই আমি ওই যে পেস্ট বানিয়ে রেখেছিলাম খেজুরের, ওটা দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা স্কিপ হয়ে গেছে, দেখা যাচ্ছে না। চিনি তো লাগবেই বন্ধুরা, আপনারা ভাববেন চিনি ছাড়াই হয়তো পায়েসটা করে দিল। চিনিটা স্কিপ হয়ে গেছে, চিনিটাও দিয়ে দিয়েছি সঙ্গে। তারপর খুব ভালোভাবেই দেখুন ফুটে ফুটে হয়ে গেছে। লাউটা তো আগেই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটা একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তো তারপর এটা হয়ে যাবে রেডি। আপনারা এর মধ্যে কাজু কিশমিশও দিতে পারেন, আমি দিইনি এখন। আমি এটা কিশমিশ দিয়েছি পরে করে ওপরে। তো এটা হয়ে গেছে রেডি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো দেখুন, আপনারা বুঝতেই পারছেন কত কম সময়ের মধ্যে লাউয়ের রেসিপিটা তৈরি হয়ে গেল, লাউয়ের পায়েস। কেউ বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে তৈরি। আর এত সুন্দর মুখে মিলিয়ে যাচ্ছে যে এত সুন্দর লাগছে খেতে, কি বলবো আপনাদেরকে। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিলাম। এবারে প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাই। তো প্লেটে নিয়ে দেখানোর কারণ হচ্ছে প্লেটের মধ্যে আমি একটু সাজাই, খুব ভালো লাগে দেখতে। তো থাম্বনেলটাও খুব ভালো আসে। তো বন্ধুরা, প্লেটের মধ্যে এই দেখুন সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগছে দেখুন, একদম আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো।